ভর্তি হয়েছি, কিন্তু যে আমার এর মধ্যে একবার ডাক্তার দেখছে।
পিরোজপুর জেলা হাসপাতালে চলছে চিকিৎসক ও জনবল সংকট। ১০০ শয্যার হাসপাতালটির প্রতিটি ক্ষেত্রেই নানান অব্যবস্থাপনা চোখে পড়ে, যেন হাসপাতাল নয় বিড়ম্বনা আর যন্ত্রণা ভোগ করার জায়গা। হাসপাতালটিতে প্রতিদিন গড়ে ৭০০ থেকে ৮০০ রোগীর চিকিৎসা নিতে এলেও চিকিৎসক ও কর্মচারী স্বল্পতায় ব্যাহত হচ্ছে সেবাদান।
আমার দুইটা টিউমার হয়েছে, অপারেশন হবে। আমি ডাক্তারের কাছে আসছি পর আজকে আর ভর্তি করা হয়েছে, আগামী দিন অপারেশন হবে বলছে। তা ভর্তি হয়েছি, কিন্তু আমি যে সিট পাইতেছি না, বেড পাই নেই, নিচে আছি ফ্লোরে। আর এবং কোনো খাওয়ান দাওয়ান দিতে আসে না আমাদেরকে, যারা আমরা ফ্লোরে আছি এদের কোনো খাওয়ান দেয় না।
পিরোজপুর জেলা হাসপাতালে বর্তমানে ৩৫টি চিকিৎসক পদের মধ্যে কর্মরত আছেন মাত্র ১৫ জন। বিশেষজ্ঞ চিকিৎসক সংকট আরও প্রকট হয়েছে গুরুত্বপূর্ণ সার্জারি, চক্ষু, অ্যানেস্থেশিয়া ও ডেন্টাল বিভাগে কোনো চিকিৎসক না থাকায়। এমন পরিস্থিতিতে সাধারণ রোগীদের বরিশাল বা খুলনায় পাঠানো হচ্ছে।
একটা ডাস্টবিন সেখানে ওভারফ্লো হয়ে আছে, বাট ডাস্টবিনগুলো কেউ পরিষ্কার করছে না। তো বায়োলজিক্যাল হ্যাজার্ড বলতে যে জিনিসটা বোঝা যায়, আমরা যে রুগীদেরকে এখানে সুস্থ করার জন্য নিয়ে আসি, যে প্রাথমিক নলেজ যদি আমাদের না থাকে তাহলে আমরা রুগী নিয়ে আসি এখানে কিভাবে সুস্থ হব?
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
শুধু চিকিৎসক নয়, সেবিকা ও কর্মচারীর ক্ষেত্রেও রয়েছে বড় ঘাটতি। পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষায় যেখানে অন্তত ২৪ জন কর্মী দরকার, সেখানে রয়েছে মাত্র ৪ জন। রোগীদের দাবি, সীমিত আউটসোর্সিং কর্মী এই ঘাটতি পূরণে পর্যাপ্ত নয়।
সমস্যা হলে আসলে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে আর কি, কারণ আসলে তাদের পরিপূর্ণ জনবল না থাকার কারণে সমস্যাটা আসলে সৃষ্টি হচ্ছে। তো আসলে যদি পরিপূর্ণরূপে জনবল থাকতো তাহলে হয়তো এই সমস্যার সম্মুখীন আমাদের হইতে হইতো না। জনবল দরকার, তাহলে হয়তো যেমন ওয়াশরুমে একটু খুব বেশি সমস্যা হয় আমাদের, যাওয়ার পরে ওখানে গেলে আসলে বমি আসে খুবই, এটা বিশেষ করে অনেক সমস্যা আর কি আমাদের জন্য।
সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং দ্রুতই সমস্যা সমাধান হবে বলে জানান এই কর্মকর্তা।
আমাদের প্রত্যেকটি হাসপাতাল এবং ফেসিলিটিসে আমাদের ডাক্তার এবং অন্যান্য লোকবল একটু সংকট আছে। আমরা আমাদের এই লোকবল এবং ডাক্তারদের সংকটগুলি আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং ওনারা সেগুলি গ্রহণ করেছে। আমরা আশা করি এই লোক অতি শীঘ্রই চলে আসবে এবং আমরা আমাদের হাসপাতালগুলিতে আমরা ভালো সেবা দিতে পারব।
এলাকাবাসীর দাবি, দ্রুত নিয়োগ ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে পিরোজপুর জেলা হাসপাতালকে একটি আধুনিক ও জনবান্ধব হাসপাতাল হিসেবে গড়ে তুলতে হবে। শাহেদ আলম ফাহিম, কালের কণ্ঠ।